ব্যাপক উৎসাহ উদ্দীপনায় নিউ ইয়র্ক সহ যুক্তরাষ্ট্রে উদযাপিত হয়েছে মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। নিউ ইয়র্কের বিভিন্ন মসজিদ ও খোলা প্রান্তরে ঈদ উল ফিতরের নামাজ আদায় করা হয়। Bangladesh থেকে হাজারো মাইল দূরে যুক্তরাষ্ট্রের মাটিতে পরিবার পরিজন নিয়ে ঈদ উদযাপন করেছেন প্রবাসীরা। বিস্তারিত রিপোর্টে। নিউ ইয়র্কের প্রতিটি ঈদের জামাতে মুসলিমদের ভিড় ছিল চোখে পড়ার মতো। নিউ ইয়র্ক সিটির সবচেয়ে বড় ঈদ জামাত অনুষ্ঠিত হয় কুইন্সের জামাইকার মুসলিম সেন্টারের উদ্যোগে টমাস এডিসন স্কুল মাঠে। বিপুল সংখ্যক মুসল্লি একসঙ্গে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন এই মাঠে। নামাজের ইমামতি করেন জিএমসির খতিব ও পেশ ইমাম মাওলানা মির্জা আবু জাফর বেগ।
You pay your fitra. It is sunnah. And another sunnah when you go out. Allahu Akbar. Allahu Akbar. Sami Allahu liman hamidah. Allahu Akbar. Rahimin. Rabbal Alamin, Ya Allah.
নামাজের পর শুভেচ্ছা বিনিময় করেন নিউ ইয়র্কের Bangladesh এর কনসাল জেনারেল, মূলধারা রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
And felicitations of the Holy Eid al
ঈদের নামাজের শরিক হয়েছেন বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় এবং বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
ঈদ মুবারক। আজকে আমরা জামাইকা মুসলিম সেন্টারে আয়োজিত বিরাট ঈদের জামাত আমরা সম্পন্ন করলাম। কয়েক হাজার লোক এই মাঠে উপস্থিত হয়েছে। আমরা একে অপরের জন্য দোয়া করেছি, আল্লাহ যেন আমাদের সমস্ত মুসলিমবাসীকে ভালো রাখে, সুস্থ রাখে, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক থাকে। আমরা যারা এখানে নিউ ইয়র্কে বসবাস করছি চাই, সুতরাং আমরা সবাই মিলেমিশে থাকবো, এই দোয়াই থাকলো আজকের এই ঈদে।
মুসলিম বিশ্বের সবাইকে ঈদ মুবারক। জামাইকা মুসলিম সেন্টারে বিশাল সমাবেশ হয়েছে আজকে, ঈদ মুবারক শুভেচ্ছা জানাই।
দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমরা ঈদ উল ফিতরের নামাজ পড়েছি।
মুবারক সমস্ত বাঙালি ভাইরা যারা আজকে আসছেন সকলকে ঈদ মুবারক। আমি জামাইকা মুসলিম সেন্টার যারা।
অন্যদিকে যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসি, পার্শ্ববর্তী মেরিল্যান্ড ও ভার্জিনিয়া রাজ্যের যথাযোগ্য মর্যাদায় পবিত্র ঈদ উল ফিতর উদযাপিত হয়েছে। দীর্ঘ প্রায় এক মাস সিয়াম সাধনার পর রোববার ভোর থেকে বৃহত্তর ওয়াশিংটন প্রবাসী বাংলাদেশি সহ মুসলিম সম্প্রদায় সপরিবারে ঈদ উল ফিতরের নামাজ আদায় করেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
প্রবাসী Bangladesh অধ্যুষিত ক্যালিফোর্নিয়া রাজ্যে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে। সবার কণ্ঠে ধ্বনিত হয়েছে ঐক্যের বার্তা।
On the invitation of the Jamaica Muslim Center, I'm so proud to be with all of you. There are a lot of issues.
So I was with folks to make sure that on October 7th we condemn what happened and make sure we said we have to bring the hostages home.
That the New York State court system is having its first.
এদিকে জ্যামাইকা ছাড়াও নিউ ইয়র্কের Bangladesh অধ্যুষিত Jackson Heights, Bronx, North Bronx, Ozone Park মসজিদে এবং অ্যাস্টোরিয়া, আরাফা ইসলামিক সেন্টার ব্রুকলিনে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।
الله أكبر، الله أكبر، سمع الله لمن حمده، الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر.
اللهم انصر المجاهدين في أراكان، اللهم انصر المجاهدين، وعزوا وجلوا وهموا وتموا أكبر. اللهم آمين.
নামাজ আদায় শেষে সবাই আনন্দ আলিঙ্গনে একে অপরকে জড়িয়ে ধরে শুভেচ্ছা বিনিময় করেন। Sourav Imam, IBTV, New York.